Okay, it's very important. Thank you. I just want to add something.
যুক্তরাষ্ট্রে চাকরির জন্য বিদেশি দক্ষ কর্মীদের মধ্যে জনপ্রিয় H-1B visa ফি বাড়িয়ে বছরে ১ লাখ ডলার করেছেন প্রেসিডেন্ট donald trump. একই সঙ্গে ১ মিলিয়ন ডলারের বিনিময়ে gold card নামের একটি আবাসিক কর্মসূচিরও ঘোষণা দিয়েছেন তিনি।
He's going to be fantastic. He's going to bring home the bacon.
H-1B visa পাওয়া ব্যয়বহুল হওয়ায় যুক্তরাষ্ট্রে প্রযুক্তি খাতে বড় ধরনের প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। H-1B হল যুক্তরাষ্ট্রের একটি ওয়ার্ক ভিসা। মূলত উচ্চ দক্ষতা সম্পন্ন বিদেশি পেশাজীবীদের আকৃষ্ট করতে এই ভিসা দেওয়া হয়। তথ্য প্রযুক্তি, প্রকৌশল, চিকিৎসা, গবেষণা কিংবা শিক্ষকতার মতো বিশেষায়িত ক্ষেত্রে যোগ্য কর্মী নিয়োগে মার্কিন কোম্পানিগুলো বিদেশি নাগরিকদের এই ভিসা স্পন্সর করতে পারে। ট্রাম্পের আদেশ অনুযায়ী রোববার থেকে যারা যুক্তরাষ্ট্রে প্রবেশে H-1B ভিসার আবেদন করবেন, তাদের জন্য এই ফি প্রযোজ্য হবে। তবে হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি চাইলে কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোম্পানি বা পুরো শিল্প খাতকে এই ফি থেকে অব্যাহতি দিতে পারবেন। প্রাথমিকভাবে ফি বৃদ্ধির আদেশটি এক বছরের জন্য কার্যকর হবে, যদিও trump এর মেয়াদ বাড়াতে পারবেন। তবে একই দিনে trump আরেকটি আদেশে স্বাক্ষর করেছেন, যার মাধ্যমে ১০ লাখ ডলার বিনিয়োগকারী ব্যক্তি বা ২০ লাখ ডলার বিনিয়োগকারী কর্পোরেট পৃষ্ঠপোষকদের জন্য যুক্তরাষ্ট্রে দ্রুততম সময়ে স্থায়ী বসবাসের সুযোগ তৈরি হবে।